মায়ের উপরে যেমন কোনো ওষুধ নাই, তেমন ওই জালিবেতের উপরে কোনো ওষুধ নাই। মানে বিষয়টা বুঝে দিতেছি, ভদ্রতা, শিক্ষা, নম্রতা, এই জিনিসগুলো ওই দুই হাজার দশ পনেরো সালের আগে যদি যেরকম ছিল যে জালিবেত জোড়া কইরা ইচ্ছা মতন যখন ভবের পিটান পিটাইতো, আমার শরীর পিঠ এখনও মনে হয় অনেক দাগ আছে। আমার ওই শরীফ স্যার, জাকির স্যার, আর গালের যে চটকনা সলমা স্কুল অ্যাসিস্ট্যান্ট স্যারের, আর গুড নেভার্সের দীপঙ্কর স্যার, তারপর আরও কিছু আছিল, পশ্চাৎ দেশ লাল বানা লাইছে। তো এখন ওই শিক্ষা এখন আর নাই। এখন টিচারের নামে কিছু একটা কইতে গেলেই মানে টিচার একটা থাবড় দিছে না কিছু করছে, বাপের ডাক্তার লয়ে, নাইলে ওই রাজনৈতিক অভিভাবক, হুম, জাতির আব্বা যারা সন্তানরে নিয়ে টিচারের বিরুদ্ধে থানায় যায় জিডি করতে। তো এরকম অনেক ঘটতাছে আমাদের দেশের বিভিন্ন অলিগলি, বিভিন্ন স্কুল কলেজ, যে জায়গায় হোক ঘটতাছে। আবার কিছু কিছু টিচার আছে, এগুলো আবার একটু সমস্যা, এগুলো না বললেও না, মানে মুদ্রার রিপুট রিপুট অবশ্যই আছে, কিন্তু সব থেকে সম্মানজনক একটা পেশা ছিল শিক্ষকতা। এই শিক্ষকতাটা এখন ব্যবসায় রূপ নিয়ে নিছে। কথায় যুক্তি আছে কিনা, পয়েন্ট বরাবর ছিদ্রতে আঙুল ঢুকছে কিনা, এটা আমার বলতে হবে যে এই কথাটার পয়েন্ট আছে কিনা। যে ব্যবসা এমন ব্যবসার মানে কাতারে চলে গেছে যে এখন শিক্ষকও চিন্তা ভাবনা করে যে ছাত্রর লগে বাইল দিয়া চলতে হইব, চললে আমার কোচিং কলেজ এটা হেডা আবি যাবি বেচে পোলাপাইন বাড়বো। তো এই কারণে শিক্ষকরা ওই ট্রিক্সটা মেনটেন করে। এখন আর মায়ের মুর দেয় না, বাবা গো সোনা গো জাদু গো চোনা গো টুকরা গো মিষ্টি আলু হুলো হেডা মেডা খাওয়ায়া মনে করেন যে বেচে। আর টিচাররা চিন্তা করে মাইয়া করে ফোকাস করি বেচের ভিত্তিতে সংখ্যা বাড়বো। তো ইন্টেনশন সবারই চেঞ্জ করতে হবে। প্রকৃত আমাদের যে শিক্ষার উদ্দেশ্য, এই শিক্ষাটা অবশ্যই নিতে হবে। যদি শিক্ষার উদ্দেশ্য ঠিকঠাক মতো না নেই, তাইলে আমাদের দেশ সোনার বাংলাদেশ, ওই শিক্ষাজাতির মেরুদণ্ড যেটা, মেরুদণ্ড বাইঙ্গা গুড়া গুড়া হইয়া পাইলসের রোগ হয়ে যাবো আর কি। মানে ভিতরে খাওয়ানো আছে, বাইরনের কোনো স্কোপ থাকবো না। তো সবশেষে ঘুরে ফিরে একটাই কথা, আমি বিজয়ের জন্য আমার যে শিক্ষকরা শুভকামনাগুলা করে, আমার জন্য ভালোবাসা যাদের কাজ করে, তাদের প্রতি আমার সম্মান। আজকে হয়তো খুব বড় জায়গায় আজকে হয়তো নাই, তারপরেও দেশের বাহিরে একটা স্বনামধন্য বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতেছি, খুব আহামরি পড়াশোনা করতেছি তাও বলবো না। আজকে আমার এই পর্যন্ত আসার সবথেকে বড় ক্রেডিট যাদেরকে না দিলে নয়, আমার ওস্তাদ যারা আছে, বিশেষ করে জাকির স্যার, শরীফ স্যার, তারপরে স্কুল লাইফের কিছু কিছু স্যার পাইছি, স্বাধীন স্যার, তারপরে হচ্ছে আরিফ স্যার, তাদের একান্তে যাওয়ার কারণে হয়তো ভিতরে কিছু মাল মশলা ঢুকছে, নীতি ঢুকছে, নৈতিকতা ঢুকছে। তাদের যদি তাদের প্রতি সম্মান, ভালোবাসা, আর সব থেকে বড় যে অধ্যাবসায় এবং পরিশ্রম, যেটা শিখছি যে পরিশ্রম কাহাকে বলে, ধইরা রাখা, ফ্লো অন the guard একটা কথা আছে। অ্যাসিস্ট্যান্ট স্যার আমাদের সলমা স্কুলের কেন্দ্রীয় কারাগারের আমাদের অ্যাসিস্ট্যান্ট স্যার, তার প্রতি হাজারো সম্মান ভালোবাসা। যদি দিল থেকে কখনো কিছু করতে পারি এই মানুষের জন্য কিছু একটা করব। আমার বন্ধু বান্ধব যারা আছে তোর ইন্টেনশন এটা সেম কিনা এটা আমার একটু বলিস।
আর রইল কলেজ, কলেজের ব্যাপারে তো কোনো কথাই নাই। কলেজের প্রতি ভালোবাসা সবসময় ছিল, হয়তো কলেজের সাথে খুব গভীরভাবে মিশতে পারি নাই, ব্যাক বেঞ্চার বলে কথা। কলেজ নিয়েও কিছু একটা করবো একদিন ইনশাল্লাহ। যাই হোক, শিক্ষার প্রতি, শিক্ষার জন্য আমার শিক্ষা প্রতিষ্ঠান হোক, যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান হোক, যার যেটা সম্ভব করা দরকার, করা উচিত। শিক্ষিত মানুষের জন্য কিছু করা উচিত। দেশ শিক্ষিত হইলে থুকু থুকু মানে হলো যে দেশ, জাতি, সমাজ শিক্ষিত হইলে, আপনি আমি শিক্ষিত হইলে, শিক্ষার জ্ঞান ভিতরে ঢুকলে তাইলে আলোকিত হবে সমাজ। মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বলা আমার খুব সুন্দর লাগতেছে। ইয়ো ইয়ো চিল মামা ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট গামা সিরিয়াসের ভিতরে একটু মজা ঢুকাই দিলাম। কারো কোনো বিষয়ে কথা বলার থাকলে অবশ্যই ভিডিওর ভিতরে মেনশন করতে পারেন, বা আমার কোনো ভুল ত্রুটি বা কোনো কিছু নিহাও আমার কিছু বলার থাকলে আমারও কমেন্ট বক্সে বলতে পারেন যে আমার কোনো কোনো বিষয় ইমপ্রুভ করা দরকার আছে কিনা। Because of আমি এই ধরনের ভিডিও রেগুলার বাই রেগুলার চালু করব। দেয় না সাকলাম করার কোনো মানে হয়। আল্লাহ হাফিজ।